স্যার একটা
আরে বুঝেন না, বাপ রে বাপ, আপনাদের আপনারা বুঝেন, আরে বুঝেন না, বাপ রে বাপ, আপনাদের আপনারা বুঝেন।
একটা মিনিট, একটা মিনিট, একটা একটা মিনিট, একটা মিনিট,
প্রচার করতে যাবেন না, প্রচার না করে সমস্যার সমাধান করুন।
না, আমরা আপনি অ্যাডভাইসটা করেন, আপনি অ্যাডভাইসটা করেন, আপনার কাজটা কি করতে হইব?
সমাধানের জন্য পথ কার? একমাত্র গভর্নমেন্ট। বলছি লোকাল এমএলএ প্রচার বলে দিবেন, এমএলএ সাহেব আপনি কি সবটা কি মানুষের জানানোর জন্য?
হ্যাঁ,
আবারও সাংবাদিকদের সাথে বিতর্কে জড়ালেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী রতনলাল নাথ। এর আগেও বহুবার সাংবাদিকদের সাথে বিতর্কে জড়িয়েছেন তিনি। তবে এবারে ডুম্বুরে হয়ে যাওয়া আম উৎসবকে কেন্দ্র করে যখন তিনি ডুম্বুরে উপস্থিত ছিলেন, ঠিক সেই সময় একজন সাংবাদিককে বলতে শোনা গেল সাংবাদিকরা ঠিক কি ধরনের কাজ করবেন এবং কিভাবে কাজ করবেন, তার সাংবাদিকরা ঠিক কিভাবে কাজ করবে সেটা বুঝিয়ে দিলেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি বললেন, সংবাদ প্রচার না করে মানুষের স্বার্থের জন্য, মানুষের সমস্যা সমাধানের জন্য সাংবাদিকরা যাতে নেতাদের সাথে কথা বলেন, এমনটাই উপদেশ দিলেন কৃষি মন্ত্রী রতনলাল নাথ। অপরদিকে মন্ত্রীর বক্তব্য, বিগত বাম শাসনে নাকি রাজ্যের সাংবাদিকরা নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে বিভিন্ন বিষয়কে দেখেন, তার কারণেই এই ধরনের পরিস্থিতি। এর আগেও রাজ্যের বেশ কিছু সংবাদ মাধ্যম সাত দিনের জন্য মন্ত্রী রতনলাল নাথকে বয়কট করেছিল ওনার একটি কুরুচিকর বক্তব্যের কারণে। আজ এবারও মন্ত্রীর এই ধরনের বক্তব্য এবং সাংবাদিকদের সাথে এই ব্যবহারের দরুন বিভিন্ন সংবাদ মহলের সাংবাদিকরা তার নিন্দা জানিয়েছেন।
কথাটা শোনেন না স্যার, কথাটা শোনেন, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, না আমরা বুঝি না স্যার, একটা
ইসরে, এই হলো আপনাদের বিপদ, আপনারা এত বেশি বুঝেন না। আরে বুঝেন না, বাপ রে বাপ, আপনাদের আপনারা বুঝেন না কিসের জন্য?
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট স্যার, মুখ্যমন্ত্রী যে ফেসবুকে দিছে, এটা তো দিছে মিডিয়ার থেকে শুনে, তাহলে তাহলে মিডিয়ার কি কোনো
ফরওয়ার্ড এটা সারছে না, এটা আপনাদের you can take up the matter the local M L A.
আচ্ছা না না আপনি যে কইছেন, আপনি কইছেন কি, আপনি যে কইলেন স্যার মিডিয়ার সমস্যার সমাধান করতে, তাহলে
না, ইয়েস না, আপনি কেন দিলেন? আমি বলছি, এখনো বলছি সমস্যা, আপনি ইচ্ছা করে ভাইরাল করেন আমারটা।
তাহলে স্যার সিএম এর বক্তব্যটা মিথ্যা।
আমি বারবার বলছি, নোট করেন, নোট করেন, সাংবাদিক বন্ধুরা
হ্যাঁ স্যার, তাহলে সি হ্যাঁ হ্যাঁ নোট হইতে আছে তো স্যার। হ্যাঁ,
যদি সমস্যার সমাধান করতে চায় লোকাল জনপ্রতিনিধির সাথে কথা বলা উচিত।
হুম, মানুষের সমস্যা তুলে ধরতে না
না, এটা হলো নেগেটিভ প্রচার।
কেন স্যার?
আপনার দরকার কি প্রচার না সমস্যার সমাধান?
হ্যাঁ না, আমার মানুষের সমাধান সমস্যা তুলে তুলে ধরা।
সমাধান এটা না। আমি বলছি, এখনো বলছি, এটা দীর্ঘ বছর কমিউনিস্ট পার্টি এই রাজ্যে থাকায় আপনাদের মেন্টালিটি, আমাদের মেন্টালিটি নেগেটিভ হয়ে গেছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ বলেন। হ্যাঁ, আচ্ছা,
প্রচার করতে যাবেন না, প্রচার না করে সমস্যার সমাধান করুন।
না আমরা আপনি অ্যাডভাইসটা করেন, আপনি অ্যাডভাইসটা করেন, আপনার কাজটা কি করতে হইব?
সমাধানের জন্য পথ কার? একমাত্র গভর্নমেন্ট। বলছি লোকাল এমএলএ প্রচার বলে দিবেন, এমএলএ সাহেব আপনি কি সবটা কি মানুষের জানানোর জন্য?
হ্যাঁ, মানুষের সমস্যাটা আমরা কই জানাবো?
আপনি বেশি কথা বলছি তো, বলছি তো, না না না, শিখার দরকার নাই, আপনি পণ্ডিত মানুষ, আমি জানি।
আপনি আমার বলেন না, আপনি আমার অ্যাডভাইস করেন, আমি শিখব, আমি শিখব। এক মিনিট, এক মিনিট স্যার, তো শিখতে হইব আমার। না না, আপনি তো অ্যাডভাইস করতে আছেন।
আমি বলছি তো এমএলএ সাথে বলবেন, স্থানীয় এমএলএ কাছে বলবেন এই ব্যাপারটা দেখুন তো।
হ্যাঁ, তাহলে আমরা
If he is not taking any action, then প্রচার।
তাহলে আমরা আগে কোনো এমএলএ কাছে যাবো যে আমরা এই সমস্যা হয়েছে, এমএলএ যদি কাজ না, হ্যাঁ
ইয়েস ইয়েস, এখনো বলছি, ভোট দিয়েছে তাকে, জন এমএলএ দায়বদ্ধ, মানুষের সমস্যার সমাধান করে দায়বদ্ধ, এটা আমাদের ডিউটি, দায়বদ্ধ, আমরা দায় পালন করব।
হুম হুম ইয়েস, এটা জানি আমি। হ্যাঁ, তাহলে
তাহলে আবার জানি বলছেন, আবার বলছেন আমার থেকে জানতে চান,
তাহলে স্যার এমএলএ কাছে যাবো বা জনপ্রতিনিধির কাছে নিশ্চয়ই না, নিশ্চয়ই না।
যেতে অসুবিধা আছে, প্রেস্টিজে লাগে।
ওয়াই ওয়াই ইয়েস, আমাদের এলাকা, আমাদের মন্ত্রী আপনারা।
আপনি তো ভোট দিয়েছেন, আপনি কি আমাকে তর্ক করছেন নাকি কথা বলতে চান?
আমি আপনার সঙ্গে কথা বলতেছি, আপনি যে আপনি মিডিয়া সম্বন্ধে বললেন কথাটা, হ্যাঁ,
কি জানতে চান আপনি? আমি বারবার এখনই বলছি মিডিয়া সম্বন্ধে, মিডিয়া প্রচারের আগে মিডিয়া প্রচার করতে পারবে, সমস্যা সমাধান করতে পারবে না। এখনো বলছি আপনি না, সমস্যা সমাধান করতে পারেন না, সমস্যা সমাধান করে সরকার।
আমরা মানুষ সরকারের নজর নিব। আমি এটা আপনার কাছে আপনার কাছে জানতে চাইছি আমরা সমাধানটা
কি
স্যার, সমস্যাটা তাহলে তুলে ধরতে পারবো আমরা?
কিভাবে করবো?
সমস্যা কথা আপনি বুঝতে পারছেন না, কিন্তু সমস্যা সমাধানের জন্য মিডিয়া নয়, সমস্যার সমাধানের জন্য প্রশাসন।
আমরা কি কোনো সমস্যা? হ্যাঁ, ঠিক, একদম স্যার। স্যার তাহলে না, ঠিক, আপনার কথা ঠিক আছে।
নাকি সাংবাদিক পারবে সমস্যা সমাধান করতে?
না না, আমরা পারবো না, আমরা পারবো না।
মোটেই না।
সমস্যাকে তুলে ধরতে পারবো না আমরা?
আপনি আপনি প্রচার করতে পারবেন,
সমস্যাকে তুলে ধরতে পারবো না তাহলে?
তোলার জন্য কথা আলাদা জিনিস।
হ্যাঁ
আমি যদি বলি আমি যে সমস্যা সমাধান করতে চাই, তাহলে ব্যাপারটা আমি সমস্যা সমাধানের জন্য প্রচারের আগে স্থানীয় প্রশাসন কর্তৃপক্ষ যারা আছে তাদের দিলে এটা হবে, ওই ব্যক্তি যার জন্য প্রচার করছেন এর লাভ হবে। Am I right or wrong?
তাহলে সমস্যা সমাধান হয়
Sir, আপনি সবসময় আপনি ঠিক আছেন, আপনি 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 ঠিক আছেন,
আরে আবার আমি সবসময়, আপনি আপনার সাথে কথা বলবো না, আমি সবসময় ঠিক, আপনি বোধহয় সবসময় ঠিক,
ঠিক আছে, আপনার বক্তব্য ঠিক আছে। আপনার আপনার।
না, আমরা ঠিক না, আমরা আমরা মোটে আমরা মোটেই ঠিক না।
আপনি রেকর্ড করছেন তো, আপনি ইচ্ছা করে প্রচার করুন, ইচ্ছা করে প্রচার করুন।
না না, ইচ্ছা সম্ভব না, আর আমরা তো ঠিক না।
আরে ভাই করুন আপনি। বারবার বলছি, বারবার বলছি যে সাংবাদিকরা সমস্যার সমাধান করতে পারে না, সাংবাদিকরা প্রচার করতে পারবে, সাংবাদিক সমস্যা সমাধান করতে পারবে প্রশাসন।
হ্যাঁ বলেন বলেন। হুম,
আপনি you can take up the matter anywhere.
আমরা আমরা প্রশাসনের নজরে নিতাম না আগে, জনপদ
নজরে নেওয়ার আগে আপনি আপনি প্রচারের জন্য যে নিচ্ছেন, আর আমি চাই লোকাল সমস্যা সমাধান হোক।
আমরা তো প্রশাসনের নজরে নেওয়ার লাগিয়ে প্রচারটা করি, করতাম না এখন থেকে।
না করবেন না, না আমি তো বলছি।
এখন থেকে আমরা প্রচারে করতাম না, যে মানুষের সমস্যা নিয়ে তো।
আরে ভাই আপনি আপনার সরকারি আপনি করেন কি আছে?
আর আপনি চেতেন কেন?
আচ্ছা আপনি, আমি তো আরো বেশি রাগ করবো।
রাইট তো, আপনি রাগ করতেছেন কি লিখে না করবেন?
কেন রাগ করবো না?
আপনি জনপ্রতিনিধি, আপনার রাইট না, আপনি জনপ্রতিনিধি না, আমারও রাইট নাই, আমার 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 জানার অধিকার আছে।
কে বলছে আপনার রাইট আছে শুধু? ও না, আমি বলছি।
আপনি চেতানোর।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।